আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন। আমাদের কাছে আছে হচ্ছে portable এসি, এরপরে 1 টনের স্প্লিট টাইপ এসি, 1.5 টনের স্প্লিট টাইপ এসি, এছাড়াও 2 টনের স্প্লিট টাইপ এসি আছে, উইন্ডো এসিও আছে। তো যাদের পুরাতন এসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হচ্ছে mohammadpur, Dhaka Uddan, block C, road 7, বাসা 7। আর যোগাযোগের নাম্বার হচ্ছে 01909058089 অথবা 01686853632। দোনোটা নাম্বারেই What's app আছে। আর এই এসিগুলো আমরা কালেকশন করি, চেক করি, কালেকশন করি, তো নিশ্চিন্তে নিতে পারেন, কোনো সমস্যা হবে না আশা করি। আর আপনাদের এখন সরাসরি এসিগুলোর প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। প্রথমে শুরু করব portable এসি দিয়ে, এরপরে হলো 1 টনের স্প্লিট টাইপ এসিগুলোর প্রাইস বলবো, এরপরে 1.5 টন, এরপরে 2 টনের প্রাইস বলবো। ইনভার্টার, নন ইনভার্টার সব ধরনেরই এসি আছে। portable এসি প্রথমে দেখাবো হচ্ছে চিগো portable এসি, এটা 1.25 টন। যাদের 100 বা 120 স্কোয়ার ফিট রুম তাদের জন্য এই এসিটা। আরেকটাও আছে, আগে আসলে ফ্রেশটা পাবেন, এগুলি পড়বে 24,000 করে। আর gree এই এসিটা পোর্টেবল, এটা পড়বে 30,000 টাকা, কাগজ আছে, অল্প ইউজড, কন্ডিশন খুবই ভালো, এটা 30,000 পড়বে। এরপরে রোয়া এই পোর্টেবল এসিটা, এটা পড়বে 25,000 টাকা, টাচ স্ক্রিন, খুব সুন্দর এসি, নতুন প্রাইস 52,000 টাকা, আমার কাছে পাবেন মাত্র 25,000 টাকায়, খুব সুন্দর বাতাস। পরে gree আরেকটা এসি আছে পোর্টেবল, আগের মডেল, এটা পড়বে 20,000 টাকা। এগুলো আসলে অবশ্যই চালায় দেখে নিতে পারবেন, প্রয়োজনে 1 ঘন্টা চালায় দেখে নেবেন। আর এখানে ইকো লাইন একটা এসি আছে, রাশিয়া থেকে আনা হয়েছে, এটা পড়বে 25,000 টাকা, খুব সুন্দর এসি, সাইজও বড়সড় আছে, এটা আবার উঠান যায়। সামনে আরও বেশ কিছু portable এসি আসবে আশা করি। সবসময়ই আমার কাছে কম বেশি portable এসি পাবেন। আর এখন দেখাবো 1 টনের স্প্লিট টাইপ এসি, এগুলির প্রাইসও বলে দিব। প্রথমে শুরু করি প্যানাসনিক দিয়ে। প্যানাসনিক 1 টনের স্প্লিট টাইপ এসি, ভালো কন্ডিশন, ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, 23,000 টাকা পড়বে এটা। অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস ট্যাস কমপ্লিট করে দিব। walton এটা পড়বে 17,000 টাকা। general এটাও পড়বে 17। ইকো প্লাস এই স্প্লিট এসিটা, এটা পড়বে 20,000 টাকা। এরপরে এলজি এটা পড়বে 20,000 টাকা। general এটা পড়বে 20,000 টাকা। আর এইটা পড়বে 22,000 টাকা, এটা বেশি ফ্রেশ, লেটেস্ট, কন্ডিশন ভালো। আর এখানে walton এর একটা এসি আছে, স্প্লিট এসি 1 টনের, সম্পূর্ণ রানিং, কোনো ঝামেলা নাই, নিবেন আর চালাবেন, 23,000 টাকা পড়বে। কাগজও আছে।
2-3 বছর used. খুব দেখাবো হচ্ছে 2 টনের এসি। 2 টনের ইনভার্টার একটাই আছে বর্তমানে, সিঙ্গারের গ্রিন ইনভার্টার। নতুন প্রাইস আপনারা ওয়েবসাইটে দেখতে পারবেন, আমার কাছে পাবেন 37,000 টাকা, কপার পাইপ অ্যাঙ্গেল সহ। walton এর এটা পড়বে 26,000 টাকা, কপার পাইপ দেওয়া যাবে সাথে। এরপরে TCL, এইটা পড়বে 25,000 টাকা, কপার পাইপ অ্যাঙ্গেল আছে সাথে। general এইটা পড়বে 32,000 টাকা, অ্যাঙ্গেল দেওয়া যাবে, পাইপ নেই, গ্যাস লোড করে দিব প্রয়োজনে। আর ট্রান্সটেক এইটা পড়বে 28,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ নেই, গ্যাস লোড করে দেওয়া হবে, প্রয়োজনে একটা অ্যাঙ্গেল দেওয়া যাবে, সমস্যা নেই। আর এখানে midea আছে 2 টনের, খুব ফ্রেশ, কাগজ আছে এখনও, কম্প্রেসরের ওয়ারেন্টি কোম্পানি থেকেই পাবেন, আমার থেকে না, কোম্পানির থেকে। এইটা পড়বে 33,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সব কিছুই আছে। 2 টনের একটা general window এসি আছে, এটা পড়বে 25,000 টাকা, সেম এরকম একটা রাখা আছে এখানে 2 টনের। আমার রুমে যেটা লাগানো সেটা হচ্ছে 1.5 টনের। তো যাদের এই এসিটা লাগবে, window এসি, খুব মজবুত এসি, 25,000 টাকা, এটা বিদ্যুৎ বিল কম খাবে। তাদের ইনডোর লাগবে, ইনডোর অনেক পুরান হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, আউটডোর ভালো আছে, তারা এই ইনডোরটা নিতে পারবেন। midea, অরিজিনাল মিডিয়ার, এটা পড়বে 10,000 টাকা, শুধু ইনডোর, ভালো কন্ডিশনের। 1.5 টনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের অনেক এসি আছে, গোল্ডেন কালারের আছে, এরপরে এটা কি কালার জানি না, এখানে আরেকটা আছে। এরপরে ফ্রেশ ফ্রেশ এসি আছে, সুন্দর সুন্দর নতুনের মতো একদম চকচকা এসি। এই সমস্ত এসি আসলে যে কারোই পছন্দ হবে, এগুলা খুব ভালো কন্ডিশনের এসি। শীতকালের কালেকশন আমাদের, শীতকালে সবচেয়ে ফ্রেশ ফ্রেশগুলো আমরা বাইছা বাইছা কেনার সুযোগ থাকে। গরমকালে হয়তো রিপেয়ার ছাড়া এসি পাওয়া যায় না, তো যারা এসি কিনতে চাচ্ছেন এটা হচ্ছে উপযোগী সময়, এখন নিলে ভালোটা বেছে নিতে পারবেন। তো 1.5 টনের এসিগুলোর প্রাইস আপনাদের বলে দিই। সর্বনিম্ন প্রাইস এলজি, এটা পড়বে 20,000 টাকা, 22,000, 20 রাখা যাবে। walton এর এই এসিটা রানিং, এটাও 20,000 টাকা পড়বে। walton এর এইটা পড়বে 29,000 টাকা, খুব ফ্রেশ এসি, চালায় ঠান্ডা দেখে আনা হয়েছে, বাসা ছেড়ে দিবে তাই সেল করে দিছে, কোনো ঝামেলা নেই। walton এর আরেকটা এসি আছে, এটা পড়বে 24,000 টাকা, এটা আমার নিজের বাসায় ইউজ হইতো, রানিং, ঠান্ডা ভালো, কোনো সমস্যা নেই। মডেল চেঞ্জ করছি তাই রেখে দিচ্ছি এটা সেল করার জন্য। gree এর এসি যারা চাচ্ছেন এটা আছে, 28,000 টাকা পড়বে।
410 গ্যাসের এসি। এর রেড মডেল এইটাও আছে 28,000 টাকা। এটাও বড় আউটডোরের, খুব ভালো এসি, ঠান্ডা ভালো হয়। টনের ইনভার্টার দুইটা আছে বর্তমানে, শার্পের এই একটা, এটা পড়বে 30, সিঙ্গার এইটাও পড়বে 30। সিঙ্গারটা বেশি ফ্রেশ শার্পের চেয়ে, আগে আসলে ভালোটা অবশ্যই সাজেস্ট করব। general এর অনেকগুলো আছে, যে বা সবগুলো 22 গ্যাসের, আপনারা জানেন 22 গ্যাসের এসি লিকেজ ঝামেলা কম হয়, সেই ক্ষেত্রে 22-এরগুলা কালেকশন করা আছে general এর। এখানে একটা আছে, এইখানে একটা আছে, এটা আরও একটা জাপানি মডেল, এগুলি এটাও জাপানি, এটা থাই মডেল, এটা জাপানি মডেল, এটাও, এই দুটো থাই মডেল। general এগুলি পড়বে 30 করে, আর আসলে যতটুকু পারি সম্মান করা হবে। একটা সিঙ্গারের এসি আছে, এটা পড়বে 26,000 টাকা, কপার পাইপ আছে সাথে। এখানে midea এই এসিটা আছে, এটা পড়বে 27,000 টাকা, এটাও কপার পাইপ আছে, তারটারও সব কিছু আছে, প্লাগও আছে। ট্রান্সটেক 1.5 টনের এই এসিটা, এটা পড়বে 28,000 টাকা, গোল্ডেন কালার, সুন্দর এসি। এরপরে walton এর একটা আছে, 24,000 টাকা পড়বে। টাচ ইয়ার, এটা পড়বে 25,000 টাকা। ক্যালন এই এসিটা গ্যাস লক করা আছে, রানিং এসি, 26,000 টাকা পড়বে। আর midea এর খুব ফ্রেশ এসি, রানিং এসি, কোনো ঝামেলা নেই, এটা পড়বে 27,000 টাকা। midea আরও একটা আছে, একদম ফ্রেশ, কাগজও আছে এটার, কম্প্রেসর ওয়ারেন্টি কোম্পানি থেকে এখনও আছে, এটা পড়বে 30,000 টাকা, নন ইনভার্টার, ফ্রেশ এসি, কোনো রিপেয়ার হয়নি। এরপরে ক্যারিয়ারে এসিটা আছে, 26,000 টাকা পড়বে, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাসও লোড করে দেওয়া হবে, এটা 26,000 টাকা পড়বে ক্যারিয়ারের 1.5 টন। এরপরে ট্রান্সটেক, খুব ফ্রেশ এসি, এগুলি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আশা করি লং লং টাইম যারা চাচ্ছেন তাদের জন্য এই এসিটা 30,000 পড়বে। walton এর এই মডেল, এটা পড়বে 26,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করে দেওয়া হবে। ট্রান্সটেক আরেকটা আছে, এটা পড়বে 30, 28 রাখা যাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এসি নিতে হলে সরাসরি লোকেশনে আসতে পারেন, mohammadpur Dhaka উদ্যান, অথবা যারা কুরিয়ারে চাচ্ছেন ঢাকার বাইরে, আমরা এজেআর অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিছু অ্যাডভান্স করলে বাকিটা কন্ডিশনে দিয়ে থাকি। তো আল্লাহ হাফেজ, আজকে তাহলে এই পর্যন্তই। আর সামনে আরও ভালো ভালো কালেকশন আসবে, আর এর মধ্যেও সেরা সেরা কালেকশন আছে অলরেডি। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, 01909058089 এই নাম্বারে What's app আছে। তো আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।